হযরত ওমর লক্ষ্য করলেন মরুভূমির ভিতরে ছোট্ট একটা কুটির টিম টিম করে বাতি জ্বলে। আল্লাহু আকবার বলেন। ওমর সেইখানে গেলেন। হযরত ওমর দেখতে পেলেন একজন বৃদ্ধা মহিলা পাতিলের ভিতরে কি যেন দিয়া চুলার উপর নাড়াচাড়া করে, আর কলিজার টুকরা দুইটা সন্তান ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে হাউমাউ করে কান্নাকাটি করে। হযরত ওমর ছদ্মবেশে ডাকতে বলেন, বুড়িমা, ও বুড়িমা, কি হয়েছে আপনার? আপনার কলিজার টুকরা দুইটা সন্তান ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে কান্নাকাটি করে, কিন্তু বুড়িমা আপনি রান্না করেন, অথচ আপনার কলিজার টুকরা সন্তানগুলো একটু খাবার আপনি দেন না, কেন দেন না, কি হয়েছে বলে? বৃদ্ধ মহিলা ডাক বলে, ও পথিক, তুমি কে? তোমাকে আমি চিনি না, এই এলাকায় আমার বাড়ি না, আমি সাহায্যের জন্য এসেছিলাম। আজকে তিনটা দিন হয়ে গেল, তিন দিন তিন রাত পার হয়ে গেল, আমার চুলায় আগুন জ্বলে না, আমার কলিজার টুকরা সন্তান গুলা না খেয়ে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে কান্নাকাটি করে, আমি মা সহ্য করতে পারি না। বলেন তো ভাই, সন্তানের কান্না মা কি সহ্য করতে পারে? বুড়িমা ডাক দিয়ে বলে, পথিক, তুমি কে? তোমাকে চিনি না, তিনটা দিন আমার চুলায় আগুন জ্বলে না, কলিজার টুকরা সন্তান গুলা না খেয়ে কান্নাকাটি করে, আমি বুড়িমা আমাদের সন্তানের চোখের পানি সহ্য করতে না পেরে পাতিলের ভিতরে দুইটা পাথর দিয়ে নাড়াচাড়া করি এই ভেবে, যাতে করে আমার কলিজার টুকরা সন্তান বলে একটু সান্ত্বনা পাই, হয়তোবা রান্না হওয়ার পরে জনম দুঃখিনী মা আমাদেরকে খাবার দেবে। বলেন তো ভাইরা, খাবারের ব্যবস্থা কি আছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দৃশ্যগুলো তিনি তখন অবলোকন করলেন। হযরত ওমর বললেন, বুড়িমা আপনি একটু দাঁড়ান, আমি একটু আসি। উমর চলে গেলেন। হযরত ওমরের রাষ্ট্রীয় গুদামের যিনি দায়িত্ব ছিলেন, ওমরের সহকারী নাম হলো আসলাম। আসলাম কি ডাকলো, আসলাম রে, আর দেরি করো না, তাড়াতাড়ি একটা ময়দার বস্তা আমার মাথার উপর তুমি তুলে দাও। আল্লাহু আকবার। আসলাম রে, একটা ময়দার বস্তা আমার মাথার উপর তুলে দাও। আসলাম ডাকলো, ও খলিফাতুল মুসলিমিন, আমি হলাম আপনার সহকারী, আপনি বলেন ময়দার বস্তা কোথায় নিয়ে যেতে হবে, আমি নিয়ে যাব, আপনি আমাকে বলেন আমি পৌঁছাই দেব। ওমর ডাকলো, আসলাম রে, আর দেরি করো না, আমি যে দৃশ্য দেখে এসেছি, আমার রাষ্ট্রের ভিতরে তিন দিন চুলায় আগুন জ্বলে না, অথচ আমি ওমার খবর নিতে পারি নাই, এই জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দার বস্তা মাথায় তুলে নিলেন, বুড়িমার ওই কুটিরে চলে গেলেন। হযরত ওমর ডাক বলেন, বুড়িমা, এই যে ময়দা এনেছি, আপনি রুটি তৈরি করেন। বুড়িমা রুটি বানায়, আর হযরত ওমর ওই রুটি গোড়া ছিঁড়ে ছিঁড়ে কলিজার টুকরা দুইটা দুইটা সন্তানের মুখে তুলে দেয়। হযরত ওমর যখন কলিজার টুকরা দুইটা সন্তানের মুখে রুটি তুলে দেয়, ওমরের চোখ থেকে অশ্রু ফোঁটা গড়ে গড়ে পড়ে। বুড়িমা ডাক বলে, পথিক তুমি কে? তোমাকে তো চিনি না, আমাদের জন্য এত কষ্ট তুমি কেন করলা? বুদ্ধ মহিলা ডাকতে বললেন, আমার মনে হয় এই রাষ্ট্রে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর না হয়ে তুমি পথিক যদি হয়ে যেতা, তাহলে এই রাষ্ট্রের মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যেত। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর ডাকতে বললেন, ও বুড়িমা, আগামীকাল সকালবেলায় যখন পূর্ব দিগন্তে সূর্য দিতে হবে, আপনি ওমরের রাজ দরবারে চলে যাবেন, আমি সেইখানে থাকবো, দেখবো আপনার জন্য কিছু করতে পারে কিনা। বৃদ্ধ মহিলা সকাল যখন হয়ে গেল, ওমরের রাজ দরবারে চলে গেলেন। বৃদ্ধ মহিলা দেখতে পেলেন রাজ সিংহাসনে যেই মানুষটি বসে আছে তিনি আর কেউ নন, গতকাল রাত্রে যেই মানুষটি ময়দার বস্তা মাথায় করে নিয়ে এসে তার সন্তানদের মুখে খাবারের ব্যবস্থা করে দিয়েছিল, তিনি হলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। তাহলে ওমরের রাষ্ট্রিক বিচার হয় কার আইন দিয়া?